আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান নতুন কালেকশনগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হচ্ছে কি আপনার 26 তারিখ 6 নম্বর মাস 2025 আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরসের গাড়িগুলো ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনার গাড়িগুলো সেল করতে অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনার একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে অবশ্যই নিতে পারবা। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আমরা আপডেট ভিডিওগুলো পাইবা ইনশাল্লাহ। তো আর বেশি না মাতি আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, ওখানে দেখতে পারো সুজুকি GSX R150 2021-এর মডেল একটা গাড়ি। সুজুকি GSX R150 2021-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর যে ট্যাঙ্ক যেটা আছে এটা এক্সট্রা লাগানো, অরিজিনালটা আছে ভিতরে। তো সুজুকি GSX R150 2021-এর মডেল গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার কন্ডিশনটা দেখতে পারে একদম নতুন কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় 18,000 kilometre. Dual channel ABS, Suzuki GSX R150 2021-এর model, dual channel ABS. তো সুজুকি GSX R150 dual channel ABS 2021-এর model গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, সিলেট মেট্রো নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। আর এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 3,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট 2,95,000 টাকা হইলে সেল করে নিমু। সুজুকি GSX R150 2021-এর model, dual channel ABS, 10 বছরের কাগজ সহকারে এটা আমরা লাস্ট 2,95,000 টাকা হইলে সেল করে নিমু। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারো আর একটা সুজুকি GSX R150 2022-এর মডেল গাড়ি, এটাও dual channel ABS. Suzuki GSX R150 2022-এর model, dual channel ABS, একদম ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। গাড়ির বডির মাঝে বড় ধরনের কোনো স্পট নাই, ঘষা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো সুজুকি GSX R150 2022-এর model, dual channel ABS গাড়িটা রানিং আছে প্রায় 18,000 কিলোমিটার। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ, দুটোটা চাকা প্রায় নতুন অবস্থায় আছে। সুজুকি GSX R150 2022-এর model, dual channel ABS, 18,000 kilometre running. তো সুজুকি GSX R150 2022-এর model, dual channel ABS গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো সুজুকি GSX R150 2022-এর মডেল গাড়িটার আমরা সেই প্রাইসটা চাইলাম 3,50,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট 3,40,000 টাকা হইলে সেল করে নিব।
সুজুকি GSX R 150, 2022-র model, dual channel ABS, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা ইয়ামাহা FZS V3 deluxe, 2024-র মডেল একটা গাড়ি। ইয়ামাহা FZS V3 deluxe, 2024-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার বডি কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশনগুলা দেখতা পাররা একবারে নতুন কন্ডিশনের মাঝে আছে দুটোটা টায়ার। তো গাড়িটা জেনুইনলি চলছে আপনার মাত্র 13,000 কিলোমিটার রানিং, ডবল ডিস্কর ABS গাড়ি, ইয়ামাহা FZS V3 deluxe, 2024-র মডেল। তো ইয়ামাহা FZS V3 deluxe 2024-র মডেল গাড়িটার আমরা 2 বছরের কাগজ করা আছে, 2 বছরের কাগজ, সিলেট মেট্রো নাম্বার। আপনারা যে চাইবা তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব ইয়ামাহা FZS V3 deluxe গাড়িটা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 2,60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 2,55,000 টাকা হইলে সেল করে নিব। ইয়ামাহা FZS V3 deluxe, 2024-র মডেল গাড়িটা, 2 বছরের কাগজ সহকারে। আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতা পাররা সুজুকি জিক্সার FI ABS, 2023-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার FI ABS, 2023-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার বড় ধরনের কোনো দাগ, স্পট, ঘষা ঘাসা কোনটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটার কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে সুজুকি জিক্সার FI ABS, 2023-র মডেল। তো গাড়িটা রানিং আছে প্রায় 18,000 কিলোমিটার। সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল গাড়িটা মাত্র 18,000 কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, সিলেট মেট্রো নাম্বার। আপনারা যে ভাইয়ে নিবা তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো সুজুকি জিক্সার FI ABS 2024-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 2,35,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 2,30,000 টাকা, 30,000 টাকা হইলে সেল করে লিমু। সুজুকি জিক্সার FI ABS 2023-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। সকলে দেখতা পাররা সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, গাড়িটা রানিং আছে প্রায় 17,000 কিলোমিটার। গাড়ির কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাগুলাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম fresh, untouch engine. Suzuki Gixxer monotone 2022-র মডেল, 17,000 কিলোমিটার রানিং, সিঙ্গেল ডিস্কের গাড়ি। তো সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দিতা পারবা। তো সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,55,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,50,000 টাকা হইলে সেল করে লিমু। সুজুকি জিক্সার মনোটন 2022-র মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন।
ভিউয়ার্স, অনো দেখতা পাররা টিভিএস রাইডার 125 2022-র মডেল একটা গাড়ি। টিভিএস রাইডার 125 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িটা টায়ার কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় 16,500 কিলোমিটার। হাইড্রোলিকর গাড়ি, টিভিএস রাইডার 125 2022-র মডেল। তো টিভিএস রাইডার 125 2022-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটর গাড়ি। অবশ্যই এটা নাম ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,40,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,35,000 টাকা হইলে সেল করিলিমু। টিভিএস রাইডার 125 2022-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, দেখতা পাররা টিভিএস অ্যাপাচি 4V double ডিস্কের একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি 4V double disc 2019-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি 4V গাড়ি বডি কন্ডিশনটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, চাকাগুলা একবারে নতুন কন্ডিশনে আছে। তো টিভিএস অ্যাপাচি 4V double disc 2019-র মডেল গাড়িটা রানিং আছে প্রায় 32,000 কিলোমিটার। তো টিভিএস অ্যাপাচি 4V double disc 2019-র মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া নিতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,32,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,28,000 টাকা হইলে সেল করিলিমু। টিভিএস অ্যাপাচি 4V double disc 2019-র মডেল গাড়ি, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। বর্তমানে দেখতা পাররা সুজুকি জিক্সার SF 2016 মডেলের একটা গাড়ি। সুজুকি জিক্সার SF 2016 মডেলের গাড়িটা, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি টায়ার কন্ডিশনটা দেখতা পাররা একবারে নতুন চাকা দুনোটা লাগাইল। তো সুজুকি জিক্সার SF 2016 মডেলের গাড়িটা রানিং আছে প্রায় 48,000 কিলোমিটার, সিঙ্গেল ডিস্কের গাড়ি। সুজুকি জিক্সার SF 2016 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,25,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,20,000 টাকা হইলে সেল করিলিমু। সুজুকি জিক্সার SF 2016 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। সকলে দেখতা পাররা হিরো ইগনাইটর 125 একটা গাড়ি। হিরো ইগনাইটর, এটা হচ্ছে কি i3S গাড়ি, 2022-র মডেল। হিরো ইগনাইটর 125 গাড়িটা দেখতা পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, গাড়ির বডি কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125 2022-র মডেল, i3S গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ, গাড়ির বডি কন্ডিশনটাও ফ্রেশ। গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125 2022-র মডেল, i3S গাড়ি।
30,000 kilometre running. Hero Ignitor 125 2022-র মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার। আপনারা যে নিবা তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,08,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,02,000 টাকা হইলে সেল করে লিমু। হিরো ইগনাইটর 125 2022-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকলে দেখতে পারা ডিসকভার 125 2022-র মডেল একটা গাড়ি, বাজাজ ডিসকভার 110 2022-র মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম। তো এটা হচ্ছে কি 2022-র মডেল গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির বডি কন্ডিশনটাও একদম ফ্রেশ, টায়ারগুলো নতুন লাগাইল আছে। গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। ডিসকভার 110 2022-র মডেল গাড়ি, 30,000 kilometre running. Bajaj discover 110 2022-র model, one test showroom পেপারে যে গাড়িটা আছে, এটা আপনারা নিলে আপনার নামে কাগজ করিয়ে দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা হইলে সেল করে লিমু। বাজাজ ডিসকভার 110 সিসির গাড়ি, 2022-র মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকলে দেখতে পারবা হিরো ইগনাইটর একটা গাড়ি। হিরো ইগনাইটর এটা হচ্ছে কি 2020-র মডেল, এটাও i3S, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো একদম নতুন কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় 22,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125 i3S 2020-র মডেল গাড়ি, 22,000 কিলোমিটার রানিং। হিরো ইগনাইটর গাড়ি বডি কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো একদম নতুন কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় 22,000 কিলোমিটার। হিরো ইগনাইটর 125 i3S 2020-র মডেল গাড়ি, 22,000 kilometre running. Hero Ignitor 125 2020-র model i3S গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটর নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা যে নিবা তার নামে ট্রান্সফার করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,08,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,03,000 টাকা হইলে সেল করে নেব। হিরো ইগনাইটর 125 2020-র মডেল i3S গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। সকলে দেখতে পারা বাজাজ ডিসকভার 125 2022-র মডেল একটা গাড়ি। বাজাজ ডিসকভার 125 2022-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টায়ার কন্ডিশন গুলো দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটাও একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় 35,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125 2022-র মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম।
গাড়িটা রানিং আছে প্রায় 30,000 কিলোমিটার। বাজাজ ডিসকভার 125 2022-এর মডেল গাড়িটা ওয়ান টেস্ট শোরুম পেপারে আছে, আপনারা যে নিবা তার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,15,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,10,000 টাকা হইলে সেল করে নিব। বাজাজ ডিসকভার 125 2022-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। সকলে দেখতে পাররা বাজাজ পালসার 2015-16 মডেলের একটা গাড়ি। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাররা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা রানিং আছে প্রায় 50,000 কিলোমিটার। বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, 50,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাই 25,000 কিলোমিটার। হুন্ডা ড্রিম 110 2021-এর মডেল গাড়ি, 25,000 কিলোমিটার রানিং আছে গাড়িটা। হুন্ডা ড্রিম 110 2021-এর মডেল গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 85,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 80,000 টাকা হইলে সেল করে নিমু। হুন্ডা ড্রিম 110 2021-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকলে দেখতে পাররা বাজাজ পালসার 2010 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2010-এর মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির কালারটা একবারে অরিজিনাল কালার, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, টায়ারগুলা নতুন লাগাইল আছে, দুটোটা চাকা নতুন লাগাইল আছে। বাজাজ পালসার 2010 মডেলের গাড়িটা। বাজাজ পালসার 2010 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 70,000 টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার 2010 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে, লাস্ট আমরা এটা 70,000 টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তোমরা দেখতে পারো বাজাজ পালসার 2008 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2008 মডেল, গাড়ির কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। টায়ার কন্ডিশনগুলো দেখতে পারা ফ্রেশ কন্ডিশনের টায়ার, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। তো বাজাজ পালসার 2008 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। বাজাজ পালসার 2008 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 72,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 68,000 টাকা হইলে সেল করে নিব। মাত্র 68,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2008 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, অনো দেখতে পাররা হিরো হোন্ডা হাঙ্ক একটা গাড়ি। হিরো হোন্ডা হাঙ্ক হইছে কি এটা 2009 মডেলের গাড়ি। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখতে পারা, মানে নিউ কন্ডিশনের দুটোটা টায়ার লাগাইল আছে, বডি কন্ডিশনটাও ফ্রেশ। হিরো হোন্ডা হাঙ্ক 2009 মডেলের গাড়ি, হাইড্রোলিক, 150 সিসির গাড়িটা।
তো হিরো হুন্ডা হাঙ্ক 2009 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 58,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 53,000 টাকা হইলে সেল করে লিমু। হিরো হুন্ডা হাঙ্ক 2009 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পাচ্ছেন। হচ্ছে কি 2015 মডেলের গাড়ি, গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। ফ্রিডম এলএমএল 100 সিসির গাড়ি, 2015 মডেল, 10 বছরের কাগজ করা আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 55,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট 50,000 টাকা হইলে সেল করে নিব। ফ্রিডম এলএমএল 100 সিসির গাড়ি, 10 বছরের কাগজ সহকারে, এটা আমরা লাস্ট 50,000 টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। বর্তমানে দেখতে পারা hero Honda Splendor pro একটা গাড়ি। Hero Honda Splendor pro, এটা 10 বছরের কাগজ করা আছে, রিঙ্গর গাড়ি, সিলেটের নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটের নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 45,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 40,000 টাকা হইলে সেল করে দিব। Hero Honda Splendor pro, 10 বছরের কাগজ সহকারে, এটা আমরা লাস্ট খালি 40,000 টাকা হইলে সেল করে দিব। দেখতে পারেন আমরা এখানে হেলমেটের কালেকশন গুলো আছে, নতুন হেলমেট। তো এক একটা হেলমেটের এক একটা রেট। তো প্রতিটা হেলমেট থেকে আমার কাস্টমার ভাই সকলর লাগি 100 টাকা করে ডিসকাউন্ট থাকবো ইনশাল্লাহ। ওখানেও আছে কম বাজেটের যে হেলমেট গুলা, ওখানেও আছে একবারে লো বাজেটের যে হেলমেট গুলা আছে, ওগুলা থেকে আমরা 100 টাকা করে ডিসকাউন্ট থাকবো আমার কাস্টমার ভাইদের লাগি। তো আশা করি আপনারা সবগুলা দেখাইতাম পারছি। তো ভিউয়ার্স, তবিল আমি আপনারারে আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলা আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিওর লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমরা প্রবাসী ভাইয়াইন যারা আছেন, আপনারা প্রবাস থেকে আইলা, আইয়া আমরার কাছে একটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় 2 থেকে 4 মাস চালাইয়া এটা আমরার কাছে রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা 10 থেকে 15 হাজার টাকা মাইনাস করি এটা আমরা আবার রিটার্ন রাখিলাই। অবশ্যই এই অফারটা আছে আপনার লাগি, থাকবো ইনশাল্লাহ সব সময়। আর আমরা অনটেস্ট যে গাড়িগুলো আছে, এগুলার নাম্বার করিয়া দিয়া থাকি। আর বর্তমানে বিআরটিএ একটা নতুন আইন করছে, যারার বর্তমানে ড্রাইভিং লাইসেন্স নাই, কমপ্লিটলি যারা ড্রাইভিং লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স ছাড়া বর্তমানে আপনার মালিকানা চেঞ্জও অর না বা গাড়ির একটা অনটেস্ট গাড়িরও কাগজ অর না, যার কারণে আপনারা সবে চেষ্টা করবা সবে সবার ড্রাইভিং লাইসেন্সটা করার, তাইলে আপনারা ভবিষ্যতে ভালা একটা ইয়ে করতে পারবা। আর ড্রাইভিং লাইসেন্সটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, রোডও চলতে গেলে আপনার ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই থাকা লাগবো, গাড়ির হেলমেট থাকা লাগবো, গাড়ির কাগজ ফিট থাকা লাগবো। আর নাইলে এখন বেশিরভাগ সময় দেখা গেছে আর্মিও আপনারারে সাতায় বা পুলিশেও সাতায়। তাইলে আপনারা এটা সবগুলা ডকুমেন্টগুলা ঠিক করিয়া রাখবা ইনশাল্লাহ। তো আর বেশি না মাতি আজকে এই পর্যন্ত বিদায় নেবো। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।